তা না হলে কিন্তু আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা শুনেছেন একটু আগে এইখানে একজন মেডিকেল ভর্তিচ্ছু পরীক্ষার্থীর কথা, যে ৭৫-এরও বেশি মার্ক পেয়ে এইবার কিন্তু চান্স পায়নি মেডিকেলে, অথচ ৪১ মার্ক পেয়েও কোটার জোরে চান্স পেয়ে গেছে। এখন আমরা বলতে চাই, যে ৫% কোটা আছে, যে মুক্তিযোদ্ধা কোটা আছে, এই মুক্তিযোদ্ধা কোটা এখন ভোগ করছে কারা? এখন কি কোনো মুক্তিযোদ্ধার সন্তান মেডিকেলে ভর্তি পরীক্ষা দিচ্ছে? এখন দিচ্ছে তার নাতিপুতি কিংবা নাতিপুতিরও পরের প্রজন্ম। যারা মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযোদ্ধার সন্তানেরা, তারা অনেক আগে ফ্যাসিলিটেড হয়ে গেছেন, তাদের জন্য কোটা প্রযোজ্য ঠিক ছিল। কিন্তু এরপর যারা এখনো কোটা সুবিধা ভোগ করছেন তাদের জন্য কোটা প্রয়োগ আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। ঠিক এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু হাসিনা তার যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি সেটি প্রয়োগ করেছিল। সে বলেছিল আমাদেরকে, যখন যৌক্তিক আন্দোলন করছি তখন আমাদেরকে বলেছিল আমরা মুক্তিযোদ্ধার বিপক্ষে দাঁড়িয়ে রাজাকারের নাতিপুতি। আমরা সেই কার্ড আর বাংলাদেশে খেলতে দেব না। চেতনা ব্যবসা বাংলাদেশে আর চলবে না। চেতনা ব্যবসা দিয়ে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না কিংবা ক্ষমতার মসনদে বসতে পারবে না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের যেই উপদেষ্টা পরিষদ বসে আছেন, এখন গদিতে বসেছেন, তারা রক্তের উপর দিয়ে সেখানে আমাদের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দানকারী এবং পরবর্তীতে সেই কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে রূপ নেওয়া সেই আন্দোলনের নেতৃত্ব দানকারী আমাদের শ্রদ্ধেয় নাহিদ ভাই এবং আসিফ ভাই, ওনারা আছেন। ওনারা থাকতেও আজকে আমাদের এখানে নামতে হলো, এটি লজ্জার এবং পরিতাপের। আমরা বলতে চাই, মেডিকেলের শিক্ষার্থীরা যে দাবি দাওয়া দিয়েছে তা অতি দ্রুত সময়ের মধ্যে মেনে নিন, না হয় আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। এবং একই সাথে আমরা যে দাবি দাওয়াগুলো দিয়েছি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে অযৌক্তিক কোটাসমূহ আছে সেগুলো বাতিল করতে হবে। তা না হলে মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে কিন্তু রাস্তায় নেমে পড়বে। অতি শীঘ্রই আমরা মেডিকেলের মেধার ভিত্তিতে।